আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় এখান থেকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা, কম বেশি সাড়ে আট হাজার কিলোমিটার রাস্তা যেতে গেলে তিন লক্ষ আশি কিংবা সাড়ে চার লক্ষ টাকা কম বেশি ব্যবধান হয়। আল্লাহর কাবা শরীফে যাওয়ার জন্য এতটা টাকার প্রয়োজন হয়। আমরা হলাম ভারতবর্ষের মানুষ, আমরা হলাম ইন্ডিয়ার মানুষ, আমরা হলাম পশ্চিম বাংলার মানুষ। এখান থেকে নিয়ে আল্লাহর কাবা শরীফটা অনেক হাজার কিলোমিটার রাস্তা। তবে জেনে রেখে দাও, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে চলে যায়, এই মাথার চুলটা ত্যাগ করা হবে, এই মাথার পাগড়িটা খুলে দেওয়া হবে, এই গায়ের জামাটা খুলে দেওয়া হয়, পরনের লুঙ্গিটা খুলে দেওয়া হয়, মাথার চুলটা মুন্ডানো নেড়া হয়, গায়ে মরণের কাপড় এহরামের কাপড়টা জড়িয়ে নিয়ে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, এই তাসবিহটা পাঠ করতে করতে আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের দিকে চলে যায়। আল্লাহর নবী জানিয়েছেন, তোমরা যখন কাবা শরীফে একটা বার পা দেবে, আল্লাহুম্মা তালি আবু আবা রাহমাতিক, যে দোয়াটা মসজিদে আমরা উঠতে পড়ি, এই দোয়াটা আল্লাহর কাবা চত্বরে পা যখন দেবে, এই দোয়াটা আপনাকে পড়া লাগবে। এক একটা কাবা ঢুকতে গেলে দরজা, বাবুল মামা, বাবুল ফাতা, বাবুল কোরাইশ, বাবু জিবরিল, বাবু জমজম, এক একটা গেটের দরজার নাম আছে। আপনি যখন প্রথমে আল্লাহর কাবা শরীফে চলে যাবেন, কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে চল্লিশ পঁয়তাল্লিশ ষাট বছর কম বেশি নামাজ পড়েছি, আল্লাহর কাবাটা ছবিতে দেখলাম, কিন্তু সচক্ষে কাবাটা দেখলাম না। দুনিয়ার মানুষ দুই কারণে কাঁদে। এক নাম্বার হলো কষ্ট, ব্যথা পেলে, দুঃখ পেলে চোখ থেকে পানি জারি হয়। আর একটা কারণ হলো অত্যাধিক আনন্দ খুশি পেলে তার চোখ থেকে অটোমেটিক পানি জারি হয়ে যায়। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কোন ব্যক্তি যদি কাবা শরীফে হাজির হয়ে যায়, এই কাবা শরীফে হাজির হয়ে প্রথমে যদি একটা পা কদমটা কাবা চত্বরে রেখে দেয়, আল্লাহর কোরআন বিবরণ দিলেন, অমান দাখালাহু কানা আমিনা, ওই ব্যক্তিটা কাবায় কদম রাখার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহকে মাফ করে দেই। আর একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? ও ভাইরা বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কাবা শরীফে প্রথমে যদি একটা বার পা দেওয়া হয়, কদম দেওয়া হয় চত্বরে, আল্লাহর কোরআনে বিবরণ দিলে তার জিন্দেগির গোনাটা মাফ হয়ে যায়। ওই কাবার এলাকায় কোরআন নাজিল হয়েছে, ওই কাবায় কোরআন, সেই কোরআনের সূরাটার নাম বলা হয় সূরাতুল মাক্কি, মানে কোরআন নাজিল হয়েছে। ওই কাবার এলাকায় আমার নবীর আগমন হয়, ওই কাবায় পৃথিবীর বহু নবীদের আবির্ভাব হয়, ওই কাবায় পৃথিবীর লক্ষ লক্ষ নবীরা বিভিন্ন মানুষেরা কাবাটা তোয়াফ করেছেন। ইন্নি উরিতু তোয়াফ ফায়াসির ওয়া তাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবাটা তোয়াফ করা হয়। আল্লাহ নবী জানিয়েছে এই কাবা শরীফে কেউ বলেছেন তেরো জায়গায়, কেউ বলেছেন ষোলো জায়গা চাইলে দোয়া চাইলে দোয়াটা কবুল হয়ে যায়। আপনি আল্লাহর কাবাটায় হাত দেবেন, আল্লাহর কাবার গেলাপ ধরে আপনি দোয়া চাইবেন, ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দেখা যায় কাবা শরীফের ছাদের পানি যে জায়গা দিয়ে পাইপ দিয়ে সোনার পাইপ দিয়ে পড়ে, ওকা বলে মি যাবে রহমান, ওই জায়গা দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর কাবা শরীফের পাশে বুক পর্যন্ত কোমর পর্যন্ত কিছু মোটা পেলিয়া দিয়ে গাঁথনি করা আছে, ওকে হাতিমে কাবা। ওই জায়গায় নামাজ পড়লে দোয়ার প্রয়োজন হয় না, ইবাদতটা কবুল হয়ে যায়। মাকামে ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জায়গায় দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। কোন ব্যক্তি যদি হাজারে আসওয়াদ পাথর, ওই পাথরে যদি চুম্বন দেয়, নবী আমার জানিয়েছে তার জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখা যায় আল্লাহর কাবা শরীফে এক রেখা নামাজ পড়লে এক লক্ষ রেখাতে সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাবা শরীফের দিকে তাকাবেন, নবী আমার বলেছেন একশো কুড়িটা করে রহমত জারি হয়ে যায়। ওই কাবা শরীফে একবার যদি কোনো মাইয়েতের জানাজা নামাজ পড়ো, এক লক্ষ জানাজা নামাজ পড়নে ওয়ালা সওয়াব আমার আল্লাহ নামায় আমালে দান করে দেয়। একটাবার আগিয়ে চলে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায় দয়াল নবী আমার পরে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবায়ে কেরাম, এই কাবা শরীফ এমন একটা জায়গায়, এই কাবা শরীফে তোমরা যদি একটা বার দোয়া চাও, আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। ওখান থেকে নিয়ে বাহান্ন হাত দূরে কম বেশি আরো কিছুটা আল্লাহর কাবা শরীফের পাশে জমজমের কূপ, ওই কূপের পানিটা দাঁড়িয়ে পান করতে হয়। নবী আমার বললেন এটা হলো রহমতের পানি, বরকতময় পানি। এই পানিটা নবী ইসমাইল আলাইহিস সালামের পা ঠোকা পানি। আমার আল্লাহর নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গা নবী ইসমাইল আম্মা জান হাজরা আলাইহিস সালামকে তিনি রেখে দিলেন। নবী ইসমাইল আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আমার আব্বা জান পানির পিয়ালা দিয়েছিল, আমার আব্বা জান খাজুরের একটা বর্তন দিয়েছে, এই খাজুর আর পানির পিয়ালাটা ফুরিয়ে গেছে। আমার আম্মা জান তিনি হাজরা আলাইহিস সালাম ওই পানিটা আর পায় না, খাজুর আর পায় না। নবী ইব্রাহিম বলেছিলেন, এ বিবি হাজরা, যদি কিছু প্রয়োজন হয় আমার কাছে চাইবে না, আল্লাহর কাছে চাইবে। নবী ইসমাইল পানির তৃষ্ণার জন্য কান্নাকাটি করে। আম্মা জান হাজরা আলাইহা সালাম তিনিও পানি পায় না, খাজুর গুলো পায় না, শেষ হয়ে গেছে। নবী ইসমাইল আলাইহিস সালাম কান্নাকাটি শুরু করে। আম্মা জান হাজরা আলাইহিস সালাম তিনি গালের জিহ্বাটা বার করে নিয়ে নবী ইসমাইলের গালের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। এই বাচ্চা নবী ইসমাইল রে, তুমি একটা বার পানিটা তুমি আমার জিহ্বাটা চোখ চোখ করে চোষো। নবী ইসমাইল চোষে, পানি কিন্তু নিবারণ হয় না। নবী ইসমাইলের আম্মা জান পানির জন্য একবার সাপো পাহাড়ে দৌড়ে যায়, ওখানে পানি পায় না, মারওয়া পাহাড়ে যায়। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছেন, ইন্না সাফাল মারওয়াতা মিন শাইরিল্লাহ। ওই সাফোয়া মারওয়া পাহাড় পৃথিবীর যত ব্যক্তি আছে, হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, প্রত্যেকের জন্য আমার আল্লাহ সাফোয়া আর মারওয়া পাহাড়টা গোনা আর নেকি ওজন করার জন্য পাল্লা বানানো হবে। নবী ইসমাইলের আম্মা জান ওই পাহাড়টা একবার ছোটে, একবার আসে, একবার দৌড়ে যায়, কখনো জোরে কখনো আস্তে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই আমার হাবিব মুহাম্মদ, নবী ইসমাইলের আম্মা হাজরা আলাইহাস সালাম ওই বাচ্চার পানির জন্য একবার সাফোয়া পাহাড়ে যায়, একবার মারওয়া পাহাড়ে ছোটাছুটি করে, কখনো জোরে কখনো আস্তে। আমি আল্লাহ ওই দৌড়ানোটা আমার পছন্দ হয়ে গেছে। নবী ইসমাইলের মা দৌড়িয়েছে, আমার পছন্দ হয়ে গেছে। তাই পৃথিবীর সত্তর লক্ষ কম বেশি হাজী সাহেবরা যারা হজ পাকে চলে যায়, ওই সাফোয়া মারওয়া পাহাড়ে তারা দৌড়াদৌড়ি করে, উপরে ছাদ দিয়েছে, তোলা দিয়ে যাওয়া আশা করে। একদিকে সবুজ লাইট, একদিকে সাদা লাইট। এইখানে আসতে ছুটেছিল মা হাজরা, এখানে তোমাদেরকে আসতে ছুটতে হবে। এখানে জোরে ছুটেছিলেন আর একটা বাতি লাগিয়ে দিয়েছে, এখানে তোমাদের জোরে ছুটতে হবে। তাহলে এই হাজী সাহেবরা আল্লাহর কাবা শরীফে ওই সাফোয়া মারওয়া পাহাড়ে যেখানে দৌড়াদৌড়ি করে, এই দৌড়াদৌড়িটা নবীর মা আম্মা জান হাজরা ওই দৌড়াদৌড়ি করেছিল। ওই দৌড়াদৌড়ি পৃথিবীর উম্মাতে মুহাম্মাদির জন্য আমার আল্লাহ ওয়াজিব করে দিয়েছে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নাকি বোঝাতে চেয়েছি ওই সাফোয়া মারওয়া পাহাড়ের কথা বললাম, একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় নবী ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য কান্নাকাটি করে, আম্মা জান হাজরা আলাইহিস সালাম ওই পানির জন্য সাফোয়া যায়, ওখানে পানি পায় না, মারওয়া পাহাড়ে যায়, ওখানে পানি পাওয়া যায় না। আবার তিনি দৌড়াদৌড়ি করে, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই নবী ইসমাইলের আম্মা জান ওখানে আছে, ফারেশতা জিবরিল চলে যাও। আমার নবী ইসমাইল কান্নাকাটি করে, আমার নবী ইসমাইলের পাটা ছোট পা, কচি বাচ্চা, নরম তুলতুলে গোস্ত, হাড্ডিটা বড় ছোট, পাথরের উপরে পা লাগলে ভেঙে যাবার ভয়। এ ফারেশতা জিবরিল, তুমি একটা বার হাজির হয়ে যাও। আমার নবী ইসমাইল পানি তৃষ্ণার জন্য কান্নাকাটি করে। নবী ইসমাইল আলাইহিস সালাম পাটা উঁচু করে নিচু করে, আল্লাহ আল্লাহ বলে কান্নাকাটি করে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ফারেশতা জিবরিল, তোমার ডানা দিয়ে একটা বার তুমি আওয়াজ দাও, একটা বার বাড়ি দাও, ঝামটা দাও। নবী ইসমাইলের পায়ের কাছে একটা বার ঝামটা দিল। বললেন, ফারেশতা জিবরিল, তোমার নখের আঁচড়টা তুমি একটা বার দিয়ে দাও, আমি আল্লাহ কোন ফায়া কোন আমার হুকুমে। নবী ইসমাইল পাটা উঁচু করে আবার নিচু করে, উঁচু করে নিচু করে, ওই আরজুলাকুম, ওই পায়ের শক্তিতে আমি আল্লাহ পাক নবী ইসমাইল পা উঁচু করে আর নিচু করবে, যতটা ডিফারে যতটা উঁচু হবে, যতটা শক্তিতে পড়বে, ওই অতটা পায়ের লাতির কারণে আমি আল্লাহ অত বড় পাথরের পাহাড় ফাটিয়ে আবে জমজমের কুয়ার পানি বাহির করে দিলাম। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। নবী ইসমাইলের আম্মা জান ওই জায়গা তিনি জমজম, জিসকা মতলব ऐसी है, রুক যা, খাড়া হো, থেমে যাও, তুমি দাঁড়িয়ে যাও। তিন লোকমা মাটি নিয়ে তিনি তিন জায়গা দিয়েছিলেন, ওকে বলা হয় জমজম। নামটা হয়েছে জমজম, মানে ওটাই হলো খাড়া হও, খাড়া হও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, রুক যাও, ওখানে তুমি বন্ধ হয়ে যাও। আমরা যেমন বলি সাহিরি খেয়ে নাও, সাহিরি খেয়ে নাও, সাহিরি মানে খাওয়া, আবার বলি খেয়ে নাও মানে খাও, খাও, খাও। ঠিক জমজম মানে হলো দাঁড়িয়ে যাও। আমরা ওই নামে পরিচিত হয়ে গেছি, কিন্তু আল্লাহ নবীকে দেখতে পেলাম না, নবীর পিছনে আমরা নামাজ আদায় করতে পারলাম না। আমরা ইন্ডিয়া ভারতবর্ষের মানুষ, চব্বিশ পরগনার মানুষ, অনেকটা কিলোমিটার ডিফারেন্স রাস্তা। নবী আমার এক সময় জমজমের কূপের পানিটা তিনি পান করছিলেন। এই পানিটা পান করার পর পিছন দিকে তাকিয়ে দেখে সিদ্দিকে আকবর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, এ আবু বকর কি খবর বাবা? ও আল্লাহ নবী, আপনি যখন চলে এসেছেন আমাদের কাউকে জানালেন না, আপনার খোঁজার জন্য আমি আবু বকর এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করলাম, আমি খুঁজে পেলাম না, চিন্তা পড়ে গেলাম আল্লাহ নবীকে কেউ কি গুপ্ত গুপ্ত করে জড়িয়ে রাখলো, কেউ কি লুকিয়ে রাখলো, ওই জন্য আপনার সন্ধানে আমি হাজির হয়েছি। আল্লাহ নবী পানিটা পান করে বললেন, বাবা আবু বকর, এই পানিটা আমি আর পান করলাম না, কিছু এঁটো পানি ঝোটা পানি আমি তোমার হাতে তুলে দিলাম, এই আমানাতটা তুমি বহাল রেখো বাবা। আমার উম্মতেরা অনেকে কাবায় আসবে কিন্তু আমাকে দেখতে পাবে না কাবাটা। ইন্নি উরিতু তো আফায়াসিরু আতাকাব্বাল মিন্নি, আল্লাহর কাবাটা তো আপ করবে। এ আবু বকর, অনেকে কাবায় আসবে, জমজমের পানি পান করবে, আমি নবী আমাকে তারা খুঁজে পাবে না। আবু বকর আমার পানিটা নিয়ে, আমার এই ঝুটা এঁটোটা নিয়ে এমন একটা জায়গায় জমা দিয়ে দাও, আমার উম্মাতেরা যেন আমার এঁটো ঝোটা পানিটা পায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি হয়তো অতদিন বাঁচবো না, এই পানিটা আমি কিভাবে রাখবো? আল্লাহ নবী সাহাবা আবু বকর চিন্তা করলেন, আল্লাহ তুলেছি আপনার দরবারে হাত, কবুল করো আবু বকরের মোনাজাত। আমার দয়ার নবী আমানাতটা কিভাবে আমি জমা রেখে দেব? এই পানি কিয়ামত পর্যন্ত ঝোটা পানি কিভাবে থাকবে? আবু বকর হুজুর আমার কি করলেন, দেরি না করে ওই এঁটো পানিটা নিয়ে জমজমের পানিতে নিক্ষেপ করে দিলেন। তামাম পৃথিবীর লক্ষ লক্ষ হাজি বান্দা বান্দিরা ওরা কাবা শরীফে চলে যায়, জমজমের কূপের পানি পান করে। চৈত্র বৈশাখ মাসে আমাদের খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্কর তলাবের পানি কম বেশি হয়ে যায়। নবী ইসমাইল থেকে নিয়ে আর আমার নবী পানিটা ফেলে দেওয়ার পর এই পর্যন্ত ওই পানিটা কম বেশি হয় না। আমরা কাবাটা স্বচক্ষে দেখতে পাইনি, আমরা মাজার শরীফটা দেখতে পাইনি, আমরা জমজমের কূপটাও দেখতে পেলাম না, কিন্তু আমার নবী পাকের ঝুটা পানি আবু বাক্কার হুজুর যখন কুয়ায় নিক্ষেপ করে দিয়েছিলেন, প্রমাণ হয়ে গেল আমরা কিছু না পেলেও আমার দয়ার নবীর জমজমের ঝুটা পানি আমরা পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় আমি যে কথা বলছিলাম, আল্লাহর কাবা শরীফে তেরো থেকে ষোলো জায়গায় দোয়া চাইলে দোয়াটা কবুল হয়। ওই কাবা শরীফে আপনি তাখানে দোয়া চাইবেন, সেখানে আপনার দোয়াটা কবুল হয়ে যায়। তবে একটা একটা মশলা পাওয়া যায়, যারা জুম্মার নামাজ পড়া ষাট খুতবা পঞ্চম নাম্বার খুতবাতে আছে আল্লাহর হাজি বান্দা, ওরা যদি একটা একটা যদি ওখানে নেকি কামায়, একবার আল্লাহ আকবার বললে এক লক্ষ আল্লাহ আকবারের সওয়াব পাবে। একটা কোরআন খতম করলে এক লক্ষ কোরআন খতমের সওয়াব পাবে। একবার যদি এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাতে নামাজের সওয়াব পাবে। একবার যদি জানাজা মাইয়েতের জানাজা পড়ে এক লক্ষ মাইয়েতের জানাজা পড়ার সওয়াব পাবে। ওই খুতবা ষাট খুতবা পঞ্চম নাম্বারে এসেছে, নবীর হাদিস দিয়ে নবী আমার বললেন, কোন হাজী সাহেব যদি আল্লাহর কাবা তোয়াফ করে হজ পালন করে যদি একটা পাপের ভাগ, একটা যদি গোনা কাজ করে, আমার আল্লাহ একটা গোনার কারণে ওই হাজী বান্দার ডবল ডবল গোনা আমার আল্লাহ দেবে।
হাজী সাহেব কটা চিতকে উঠেছে, আমি হাজী সাহেব হামসে বাড়া কই নেই হে বাবা। পঞ্চম নম্বর হাদিসের খতবাটা পড়ে দেখো, হাজী সাহেব তুমি একটা কাজ করবা, আল্লাহ ডবল পাপ দেবা। কথা বোঝা না? এবার তোমার এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছেড়ে যাবে, শেষ হয়ে যাবে। যারা হাজী সাহেব শুনবে অনলাইনে হয়তো তারা বলবে হুজুর আমাদের এগনেস্টে বক্তব্য দিচ্ছে। না ভাই, আজকে হয়তো এই রান্না করেছি আপনাদের খাওয়াচ্ছি, নাকি আজকের এই রান্না হয়েছে আপনাদের খেতে দিচ্ছি, আবার দু ঘন্টা পরে যেখানে যাব সেখানে কি রান্না করব আমি জানিনি। চেষ্টা বান্দার জগিয়ে দেবার মালিক হলো স্রষ্টা, সেখানে গিয়ে আর এক রকম রান্না করে মানুষকে খাওয়ানো হবে, নাকি ভুল বলছি? তাহলে আমি প্রথমে বলেছিলাম নামাজের মশলাটা অনেক বলেছিলাম, তারপরে বলেছিলাম সকলের এক একটা কামরা ঘর দিয়েছি, নিজে কিছু ইবাদত করব এমন কিছু একটা ঘর স্পেশাল বানাতে পারলাম না। বৌমা বলেছে শ্বশুর আব্বা, আব্বাজি ভাত খুলছে আপনি নামাজ পড়ে নেন। তখন শ্বশুর আব্বার নামাজ তো পাঁচ রেখাতে চার রেখাতে এশার নামাজের ফরজ নামাজ মাত্র দু রেখাতে শেষ হবে। সত্তর বছর পড়লে রোগীও মরবে না, রোগও সারবে না, শুধু ঝাপটও উটুটু হবে। কথা বুঝতে পেরেছেন ভাই? ওই জন্য বলছি নিজে নিজে একটা কামরা করেন অন্তত তিরিশ দশ হাজার টাকা খরচা করে, যে এই কামরা সকালে বিকালে নাতি পতালে আদর করব, তসবি নামাজের মশলা থাকবে, প্রয়োজন হলে একটু আধা ঘন্টা এক ঘন্টা তসবি পাঠ করে অন্তত এখান থেকে কান্নাকাটি করে আবার দুনিয়ার মানুষের সঙ্গে মিশে যাব। তাহলে একদিকে আল্লাহর কাছে ইবাদত করলাম, আমার পাপের কথা জানালাম, অপরদিকে দুনিয়া দাবি মানুষের সঙ্গে আবার দুনিয়াদারি শুরু করলাম। তাহলে কি হবে? দিনও হবে, দুনিয়া হবে। কথা বুঝতে পেরেছেন? আর আমরা যেটা করছি এটা শুধু দুনিয়া হচ্ছে, দিন হচ্ছে ওই সীমিত পারছেন। আল্লাহ আল্লাহ একবার আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর একটা সকলে বলে আল্লাহুম্মা, মনে হচ্ছে এটা রেগে টেগে যাচ্ছে, একটু রেগে যাচ্ছে, বলে হুজুর এ কিরম হচ্ছে, বুঝলেন না? আর তকবীর নারায় তাকবীর, আর একটু তকবীর নারায় তাকবীর, বালিশ দেওয়াই ভালো, বুঝলেন না? আর একটু জোরে বলেন নারায় তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটুকু বলছি প্রয়োজনগুলো বলছি, এগুলো আমাদের প্রয়োজন, বিভিন্ন ঘুরিয়ে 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 প্রয়োজনগুলো বলছি। চলেন আপনার কাছে আরেকটা কথা বলি। আল্লাহ আল্লাহ। চলেন, আমি আপনাকে বলছিলাম লক্ষ্য করে দেখা যায় আমরা কাবার বর্ণনা করতে করতে অনেকটা দূর চলে এসেছি। এবার আমি আপনার কাছে আর একটা কথা বলবো। আমরা এখান থেকে দূর দেশে মাজার জিয়ারাত করতে যাই না, যাই না? অনেকে ফতোয়া দিয়েছে তোমরা আজমির শরীফে মাজার জিয়ারাত করতে যাও, আজমির শরীফ কেন, বিভিন্ন পীরের দরবারে মাজার জিয়ারাত করতে যাও, মাজার জিয়ারাত করার নিয়ত করে মাজার জিয়ারাত করতে যাওয়া যাবে না। আমি বলবো এ কথাটা সম্পূর্ণ মিথ্যা।